ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা pujacherry সম্প্রতি একটি গুজবে জড়িয়ে পড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভুয়া তথ্য অনুযায়ী তাকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের কমিটিতে অমুসলিম শাখার আইন ও মানবাধিকার সম্পাদক হিসেবে পরিচিত করানো হয়। তবে pujacherry এই গুজবকে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। নিজের অবস্থান পরিষ্কার করে তিনি জানিয়েছেন, তিনি কেবল একজন অভিনয় শিল্পী, কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত নন। মঙ্গলবার রাত 7টার দিকে pujacherry তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, মানুষ কিভাবে এমন অবান্তর পোস্ট করে তা আমার বোধগম্য নয়। সাধারণত আমি কোনো রিউমার নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে গুজব ছড়ানো নতুন কিছু নয়, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু আজ যে বা যারা এই গুজবটি ছড়িয়েছে তাদের বিরুদ্ধে কিছু বলা উচিত। তিনি আরও লেখেন, এই গুজবটি শুধু আমার নামে ছড়ানো হয়নি, বরং এটি ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। ধর্মের বিষয়টি জড়িয়ে গুজব ছড়ানো অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন কাজ। তার বক্তব্যে pujacherry পরিষ্কার জানান, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নন। তিনি লিখেন, আমি একজন অভিনয় শিল্পী, bangla চলচ্চিত্রকে ভালোবাসি এবং এটাই আমার পেশা। আমি আমার পেশাকে সম্মান করি এবং উপভোগ করি। এর বাইরে আমি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নই।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।